ভগবানকে জানতে হলে সর্বদা ভগবানের কাছে মাথা নোয়াতে হয়। কল থেকে যদি জল পড়ে, বালতি যদি ওপরে বসান, বালতি কি আর ভরবে? বালতি ভরবে না। তাই কল এর জল যেখানে পড়ে সেখানে একমাত্র বালতি বসালে জলে বালতিটা পরিপূর্ণ হবে। তাই ভগবানকে চাইতে গেলে, ভগবানকে পেতে গেলে একমাত্র একনিষ্ঠ ভক্তির প্রয়োজন হয়। ভক্তির বালতি যখন ভগবানের চরণে সব শুকতে পারবেন, ঠিক তখন আপনার ভক্তির রস আস্বাদন হবে, নচেত কখনো ভক্তির রস আস্বাদন হয় না। আচ্ছা প্রভু, তুমি যেহেতু ছিলে হিরণ্যকশিপুর বুকে, তাহলে তোমাকে একটি প্রশ্ন করি। তুমি বলছো তোমাকে পেতে গেলে না না হয় একনিষ্ঠ ভক্তির প্রয়োজন হয়। হে প্রভু, এই যে ভক্তি, ভক্তি আসবে কি করে? বলছে একমাত্র ভক্ত না হলে কখনো ভক্তি রস আসে না। ভক্ত হতে হয়। ভক্ত হলে ভগবানকে পাওয়া যায়। ভক্তের ভালোবাসা, বাসা মানে দেহ যদি ভালো হয় তাহলে ভগবানের সাথে ভালোবাসা জন্মে, নচেত কখনো ভালোবাসা হয় না। আর ভালোবাসা তার সাথে জন্মালে সে আপনার টানে আপনার দুয়ারে আসবে, দুয়ারেও আপনার আর আসতে হবে না। এটাই হলো ভগবানের ভালোবাসা। তো ভক্ত হওয়া সহজ জিনিস নয়। নারদের মধ্যে পরের প্রশ্ন জাগলো, ভক্ত যদি হতে হয় প্রভু, তা তোমার কাছে আরেকটা প্রশ্ন করি। নারদ ভাবলো, আমি যেহেতু সর্বদা কৃষ্ণ নাম করি, তাহলে এই প্রশ্নটা আমার করা কর্তব্য। কি প্রশ্ন? যে নারদ মুনি বলছেন, ভগবান এই জগতের মধ্যে সবচাইতে তোমার কাছে বড় ভক্ত কে? ভগবান বলছে, দেখো এত খাটাখাটনি করলাম, হিরণ্যকশিপু গেল, ভগবান জানতে পারলো অন্তর্যামী ভগবান তো, যে নারদের আজ অহংকার হয়েছে। কি অহংকার? নারদ শুধু নামের মালা জপ করে যে আমি পাঠ করতে এসেছি। যারা কীর্তন করে, আমি জানি না, আমি আমার কথা দিয়ে বলছি, পাঠ করে, হরিনাম করে, ভোগ লাগায় বা কিছু, আমিই করি, আমিই পারি, আমিই জানি। আমি চিরটা জীবন দুটো মিথ্যে কথা আমরা বলে আসি। আমরা সবাই ধরতে গেলে মিথ্যুক। বলবেন পাঠক মশাই, আপনার বাড়ি শাহাপুর, শাহাপুর থেকে বিক্রমনগরে এসে আপনার আমাদেরকে কেন মিথ্যুক বলছেন? কেন মিথ্যুক বলছেন? আপনার কোন অধিকার আছে আমাদের মিথ্যুক বলার? আমার তো কোনো অধিকার নাই। চিরজীবন আমরা কোন দুটো মিথ্যে কথা বলি? আমি আমি কে? আমি নিজেই জানি না কোথা থেকে এসেছি, আবার কোথায় চলে যাব, এটার ভাববার অবকাশও আমার নাই। কোথাও আমি এসছি কোথায় আর আমি যাব কোথায়? আজ না হয় পুরো কায়স্থ বাড়িতে আসি, কাল কোথায় থাকবো? একটা বছরের অপেক্ষার পর এখানে আবার এসেছি। আমি তো নাও আসতে পারতাম, তিনি এনেছেন তাই আমি এসেছি। আমি প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে যেতাম, আমি মরে যেতে পারতাম, চলে যেতে পারতাম, তাও তো তিনি রেখেছেন। তার কাছে শকর আমাদের একটুখানি শুধু।
তার কাছে আমার এইটুখানি আমার নিবেদন। তো সেই কারণে বলছেন ভক্ত। নারদ মুনির প্রশ্ন কি, যে এই জগতের মধ্যে সবচাইতে বড় ভক্তকে, যেই ভক্ত শুধু তোমাকেই পাবে। ওই যে বললাম দুটো মিথ্যে কথা, কোন মিথ্যে কথা? আমি আমি হলাম বড় পাঠক, আমি বড় কীর্তনিয়া, আমি বড় ভাগবত পাঠক, আমি ব্যারিস্টার, আমি উকিল, আমি মাস্টার, এই অহংকার আমার। এই একটা মিথ্যে কথা আমি, আর দ্বিতীয় হলো সব আমার, ছেলে আমার, মেয়ে আমার, বউ আমার, এমনকি বাড়ি আমার, দশতলা গাড়ি, দশতলা চার চাকা গাড়ি, দশতলা বাড়ি, সব আমার। শেষ, শেষের ঠিকানা কি? শেষ আমাদের কোথায়? ওই শ্মশান হবে শেষ বিছানা, রব ঘুমাই, খাঁচা পড়ে রবে পাখি, সেদিন যাবে পলাই। আরে সেদিন পান পাখি পালালে এই দেহ আর দেবে না সারা। রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা। তাই তো সেদিন যেদিন পান পাখি বেরিয়ে যাবে, সেদিন এই আমিত্বের অহংকার আমার আমার সব আমাদের চলে যাবে। কোথা থেকে এসেছিলাম আবার কোথায় চলে যাব, এটা আমাদের কারো ভাববার অবকাশ নাই। আজ রাতে বালিশে মাথা দেব, কাল যে উঠবো সেটাও আমার ঠিক ঠিকানা নাই। কালকের সূর্যোদয় হবে কিনা তাও আমার কোনো গ্যারান্টি নাই। তো যতক্ষণ থাকি ভগবানকে ডাকতে থাকি, এ ভগবান যা করো মঙ্গলের জন্যই করো। তো সেই কারণে আজ নারদমুনি যখন প্রশ্ন করলো এই জগতের মধ্যে সব থেকে বড় ভক্তকে আর কোন ভক্ত তোমাকে পাবে, তখন ভগবান জানতে পারলেন নারদের মনে অহংকার হয়েছে। কি অহংকার? ও নারদ, তোমার মনে অহংকার হয়েছে, তুমি যেহেতু নামের মালা জপ করো সেই কারণে তুমি মনে হয় বড় ভক্ত, তাই না নারদ? আচ্ছা ঠিক আছে নারদ, আজ তোমার কাছে একটা কথা বলি। আমার একটুখানি মাথা ব্যথা করছে। কে বড় ভক্ত এতজনের মধ্যে, কে বড় ভক্ত? যদি এতজনের মধ্যে বলি কে সবথেকে বড় এখানে ভালো ঠাকুরকে ডাকতে পারে, এবার সবাই হাত তুললো, তা তো আর জানা যায় না কে। তো এতজনের মধ্যে কে বড় ভক্ত তা জানার জন্য তোমাকে কালকে আমি কথা দিলাম, কালকে বলবো। তবে আমার আজকে একটু মাথা ব্যথা করছে, ছলো না ভগবান। আচ্ছা প্রভু, তোমার মাথা ব্যথা করছে? হ্যাঁ আমার মাথা ব্যথা করছে। তো মাথা ব্যথা সারবে কি করে? যদি ভক্ত পদধূলো আনতে পারো তাহলে আমার মাথা ব্যথা সারবে, নচেত মাথা ব্যথা সারবে না। আচ্ছা তোমার ভক্ত পদধূলো লাগবে। বলছেন হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য একটুখানি মাথা ব্যথা সারানোর জন্য ভক্ত পদধূলা আনি। তো দৌড়াতে দৌড়াতে আজ নারদ মুনি গেল সবার প্রথম স্বর্গলোকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ হরিনাম করতে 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 আজ যাচ্ছেন কোথায়? স্বর্গলোকে। আর স্বর্গলোকে গিয়ে দেখছেন সমস্ত দেবদেবতারা আসনে উপবিষ্ট, ইন্দ্রদেব থেকে শুরু করে বরুণদেব, পবনদেব সবাই রয়েছে, অগ্নিদেব। সবার কাছে গিয়ে বলছেন, প্রভু তোমাদের কাছে একটা কথা বলি। দেবতাদের কাছে গিয়ে বলছেন, ভগবানের মাথা ব্যথা, ভগবানের মাথা ব্যথা সারানোর জন্য একটুখানি ভক্ত পদধূলো চাই, একটুখানি এটা বাইরে বের করে দাও, আমার একটু ভক্ত পদধূলা চাই। সবাই দেবতারা বলছেন না না, ভগবান কত উপরে, আর ভগবানকে আমরা ভক্ত পদধূলো দিব, আমরা হয়ে যাব মহাপাতকী, আমরা হয়ে যাব অপরাধী, ভগবানকে আমরা পায়ের ধুলো দিতে পারবো না। ও কেহ দেবে না পায়ের ধুলো। বলছে না, আমরা ভগবানকে পায়ের ধুলো দিতে পারবো না। ঠিক আছে, তো চলে আসছেন স্বর্গ থেকে। তো আসার পর আসলো মর্ত্যধাম। দেখছেন রাধারানী আর সমস্ত সখীদের সাথে আজ লীলা খেলা করছেন। যখন এই ললিতা, বিশাখা, ইন্দুরেখা, চম্পকলতা, তুঙ্গভদ্রা সবার সাথে যখন খেলছেন, তখন নারদমুনি এসে বলছেন, রাধে রাধে। রাধারানী বললেন, নারদ কি হয়েছে? আচ্ছা রাম, রাধারানীকে বলছেন, নারদ তোমার কাছে একটি প্রশ্ন জানতে চাই, কি তুমি কার সাধনা করো? রাধারানী শুধু একটি কথা বলেছেন, বলছেন, ও তোর যারে লাগিয়া কাঁদে রে প্রাণ, তোর কাছে সেই তো ভগবান। ও নারদ, আমার এ মন সর্বদা যে তার জন্যই কাঁদে, সে ছাড়া আমার তো আর কেহ নাই। তাহলে তার যে আজ মাথা ব্যথা, তোমার হদিশ নাই, তুমি এখানে খেলছো, মাথা ব্যথা ভগবানের? হ্যাঁ, তো কি লাগবে মাথা ব্যথার জন্য আমি কি করতে পারি? ভগবান চেয়েছে ভক্ত পদধূলা চাই, তো তুমি কি সেই পদধূলার সন্ধান দিতে পারবে রাধা? ও নারদ, তুমি কি এনেছ?
বলছে আমি তো কিছু আনি নাই, আমার মধ্যে শুধু এই নামাবলীটুকু আছে, নামাবলী ছাড়া নারদের কাছে আর কিছু নাই। তাহলে দাও, বিছিয়ে দাও। নারদ অবাক। তখন যখন এই নামাবলীটুকু শুধু বিছিয়ে দিল, সমস্ত সখীগণকে নিয়ে আজ রাধারানী কি করলো, আজ ওই ভক্ত পদধূলা আজ ওইখানে দিল। আর নারদ মুনি সেই পদধূলাটুকু শুধু নিয়ে বেঁধে শুধু একটা প্রশ্ন করেছিল। কি প্রশ্ন? রাধে একটা প্রশ্ন করি, কি হয়েছে বলো? আচ্ছা, স্বর্গে গেলাম, কেহ আমাকে পদধূলা দিতে চাইলো না, কেন? তারা নাকি অপরাধী হয়ে যাবে, ভগবানকে পায়ের ধুলা দিলে তারা দেবতারা অপরাধী হয়ে যাবে, তো তোমার কি পাপের ভয় নয়? রাধারানী শুধু একটি কথা বলেছে, নারদ, যেদিন থেকে আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হয়েছি, আমার মন, প্রাণ, জীবন, যৌবন সমস্ত কিছু আমি তার কাছে আমি উৎসর্গ করেছি। ও নারদ, এই মাথা যার পাও তো তার, এই মাথা যার পাও তো তার, তো যার মাথা তার পা, তারই পায়ের চরণ ধুলি তুমি নিয়ে গেলে, এখানে অপরাধের ভয় কি আছে? এই ভাব যদি কেহ রাখতে পারে, একমাত্র ভগবানকে পায় তারে। আর এই পদধূলা সেই পদধূলা নয়। বলছে অঙ্গে মাখো মাখো হে এই নাও ব্রজের ধুলা, ওরে ধুলা নয় রে ধুলা নয় রে গোপী পদ রেণু, এই ধুলা বাঞ্ছা করে ওই নন্দের বেটা কানু, অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা। তো সেই কারণে এ পদধূলাটুকু আজ নারদ মুনি নিয়ে গেল, নিয়ে স্বর্গে গেল। ভগবানকে গিয়ে বলছেন, ভগবান এই যে পদধূলা নিয়ে এসেছি, বলছে আমার মাথা ব্যথা যে ঠিক হয়ে গেছে, তো সারাদিন যে আমাকে হাঁটালো খাটাইলাম, একবার স্বর্গে গেলাম দৌড়ে মরতে আসলাম, আমার কি এই শরীরের যে ঘামটা পড়ে ঘামের কই কোনো সে নাই নাকি? একটা মর্যাদা তো আছে। নারদ, তোমার মনের মধ্যে অহংকারের বীজ হয়েছে কি? তুমি যেহেতু নামের মালা জপ করো, তাই তুমি হলে সব থেকে বড় ভক্ত, এই অহংকার। ও নারদ, এই অহংকারের জন্য তোমাকে একটা প্রশ্ন করি, তুমি যদি বড় ভক্ত হয়ে দেখো, তোমারও তো চরণ দুখানি ছিল, তো ওই চরণখানিতে কি আমার জন্য এক ফোঁটা ধুলো ছিল না? তার মানে কি তুমি সব থেকে বড় ভক্ত হতে পারো নাই। যেই ভক্ত তার মন প্রাণ জীবন যৌবন সমস্ত কিছু আমার কাছে উৎসর্গ করতে পারে, আমি তার কাছেই একমাত্র ধরা দিই। নচেত আমি যতই চোরা চোরা সন্দেশ আর যতই বড় বড় ভোগ দিক না কেন, আমি খাই না বা আমি গ্রহণ করি না।
আমি কখনো গ্রহণ করি না। ওই দুর্যোধনও চেয়েছিল আমাকে এই চৌষট্টি প্রকার, এই ছাপ্পান্ন ভোগ খাওয়ার জন্য। এই ছাপ্পান্ন ভোগ খাওয়ার জন্য দুর্যোধন আমাকে নিমন্ত্রণ করেছিল। কিন্তু একটা কথা বলি নারদ, তার সেই যে আমার খাওয়ার জন্য বা আমার সেবা করার জন্য যোগান দিয়েছিল, সেখানে এলাচ গুঁড়ো, লবঙ্গ গুঁড়ো, এই ধনে গুঁড়া, এই লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়েছিল, সব মশলা দিয়েছিল, শুধু একটা মশলা কম ছিল। জানো কোন মশলা? সেটা হলো ভক্তের ভক্তি মশলা। দুর্যোধনের কাছে যেহেতু ভক্তির মশলা ছিল না, তাই আমি তার ঘরে গিয়ে পর্যন্ত কিছু গ্রহণ করি নাই। আর কোথায় গিয়ে খেয়েছিলাম? ভগবান গিয়েছিল ওই পরাশরী মা বিদুরের স্ত্রীর কাছে কলার ছোপা খেতে। হরে কৃষ্ণ, আর বিস্তারিত বাড়াবো না বেশি। তো নারদ মুনি যে কাজ, যেই জন্য, আচ্ছা প্রশ্নের উত্তর পেয়ে গেলাম যে ভক্ত সব থেকে বড় হলো কে? রাধা রানী। তো রাধা রানী যদি বড় ভক্ত হয়, তাহলে ভক্তের দর্শনে কি হয়? এই ভক্তের দর্শনে কি হয়? পরের প্রশ্ন করল, প্রভু আমাকে বলতে হবে ভক্তকে একবার মাত্র দর্শন করলে কি হয়? নারদ, তুমি ভক্ত দর্শন করতে চাও? যাও, কাল সকালে যার মুখ আগে দর্শন করবে তাকে গিয়ে প্রশ্ন প্রশ্ন করবে যে ভক্ত দর্শন করলে কি হয়। নারদ পরের দিন সকালবেলা প্রভাত সময়ে শচী রাঙিনার মাঝে আমার গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। আরে জাগো নিগো শচী মাতা, গোড়াইল প্রেম দাতা, এই ঘরে ঘরে হরি নাম বিলাই রে। আজ সে নারদ মুনি এই মন্ত্র বা এই কৃষ্ণ নাম করতে করতে যাচ্ছেন কোথায়? যে সকালবেলা ভগবান বলছেন যার মুখ আগে দর্শন করতে তাকে গিয়ে প্রশ্ন করতে ভক্ত দর্শন করলে কি হয়। তো সবার প্রথমে গিয়ে দেখতে পাচ্ছেন একটি কাঠবিড়ালি গাছ থেকে নামছেন। তো কাঠবিড়ালিকে গিয়ে প্রশ্ন করছেন, এই যে কাঠবিড়ালি, তোমাকে প্রশ্ন করছি, বলো দেখি কাঠবিড়ালি ভক্ত দর্শনে কি হয়? কাঠবিড়ালিটা হঠাৎ করে নারদের মুখের দিকে তাকিয়ে আর ছটফট করতে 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 ধপাস করে গাছ থেকে পড়ে মারা গেল। তো নারদ মুনি মন একটুখানি খুঁত লাগলো, কি ব্যাপার? ভগবান বলল যাকে গিয়ে প্রশ্ন করতে, যাকে আগে দর্শন করব তাকে গিয়ে প্রশ্ন করতে, আমি সবার প্রথম দেখলাম কাঠবিড়ালিটাকে, আর কাঠবিড়ালিকে প্রশ্ন করা মাত্রই সে মারা যায়। আচ্ছা ঠিক আছে। তো পরের দিন সকালবেলা আবারও ভগবানকে কাছে দৌড়ে গেলেন, ভগবান এই ব্যাপার হয়েছে। ভগবান বলল ঠিক আছে, আগামীকাল সকালবেলা যাও না, কাল অবশ্যই উত্তর পাবে। তো পরের দিন সকালবেলা ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ আরে লহ গৌরাঙ্গের নাম রে, যেই জন গৌরাঙ্গ ভজে সে হয় মোর প্রাণে রে। এই কৃষ্ণ নাম যখন করতে করতে যাচ্ছেন, আজ দেখছে একটি কাঠবিড়ালি, একটি গো বৎস আজ হাম্বা হাম্বা রব নিয়ে ডাকছেন। আজ নারদমুনি গিয়ে প্রশ্ন করলেন, এই যে গোবৎস, তোমাকে আজ সকালবেলা পেয়েছি, বলো দেখি গোবৎস, ভক্ত দর্শনে কি হয়? আর গোবৎসটা নারদের মুখের দিকে আবার তাকিয়ে ছটফট করতে করতে মারা গেল সেখানে। আজ নারদ রেগে গিয়ে আর স্বর্গরাজ্য ভগবানের বৈকুণ্ঠে লোকে দৌড়ে দৌড়াচ্ছেন, কি ব্যাপার? ভগবান যাকে বলে প্রশ্ন করতে তাকে গিয়ে প্রশ্ন করলে সে তো মারা যাচ্ছে, আমার এই প্রশ্ন প্রশ্ন উত্তর দরকার নেই, এই যে ভগবান আমার প্রশ্ন দরকার নেই। আরে নারদ রেগে যাচ্ছ কেন? যারা ভক্ত হয়, যারা বৈষ্ণব হয়, তাদের রাগালে মানায়। বলছে তৃণাদপি শুনেছেন তরুরিব সহিষ্ণু মানে মানদেন কীর্তনীয় সদা হরি। তুমি বৈষ্ণব হয়েছ, তোমার মধ্যে খিটখিটে ভাব কিসের, বদমাইশি কিসের, শয়তানি কিসের? বৈষ্ণবত্ব তোমার মধ্যে যাকে বলে তৃণাদপি শুনিছেন তরুরিব সহিষ্ণু। একটি ঘাসের উপর পা দিলে ঘাসটা প্রথমে মাথা নোয়ায়, আবার পাটা উপর করে দিলে আবার ঘাসটা মুখ ফুটে তাকায়। তো বৈষ্ণবকে আঘাত করলেও বৈষ্ণব প্রথমে মাথা নত করায় সবার কাছে, তারপর আবারও সে কৃষ্ণ নামই বিলায়। আমি যাব না, আমি পারবো না, আমি করবো না, ওই বাড়িতে আমাকে অপমান করা হয়েছে, এটা বৈষ্ণবত্বের ভাব নয়। বৈষ্ণব সর্বদা হতে গেলে সবসময় শান্ত প্রকৃতির হতে হবে। চঞ্চলতা আনলে বৈষ্ণবত্ব হওয়া যায় না, বৈষ্ণবত্ব পাওয়া যায় না। ভোজন বৈষ্ণব পাওয়া যায়, ভজন বৈষ্ণব পাওয়া যায় না। হরে কৃষ্ণ। তো নারদমুনি এত তাড়াতাড়ি রেগে যাচ্ছ কেন? যাও, কাল সকালে গিয়ে প্রশ্নের উত্তর অবশ্যই পাবে। তো পরের দিন সকালবেলা যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ হরে কৃষ্ণ নাম যখন নিতে নিতে যাচ্ছেন, দেখছেন একটি মানুষ বাচ্চা প্রসব করেছেন, আর বাচ্চাটা ওয়া ওয়া করে যখন কান্না করছে, আজ নারদমুনি ভয়ে ভয়ে ভাবছেন, আগে পরশু দিন জিজ্ঞাসা করেছিলাম কাঠবিড়ালিটাকে, সে মারা গেল। কাঠ কাল জিজ্ঞাসা করেছি গোবৎস, সে মারা গেল। আজ মানুষের বাচ্চা হয়েছে, তাকেও যদি জিজ্ঞাসা করতে যাই, সেও যদি মারা যায়, তাহলে ওই কাঠবিড়ালিটা আর এই যে গাভী মারা গেল, তাদের তো আইন আদালত কোর্ট পুলিশ নাই, কিন্তু মানুষের তো আছে, তারা তো আমাকে উত্তম মাধ্যম অবশ্যই দিতে পারে। তো সেই কারণে আজ ভয়ে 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 জিজ্ঞাসা করছেন নারদমুনি ওই বাচ্চাটিকে, এই যে বলো দেখি ভক্ত দর্শনে কি হয়? তো নারদ মুনির প্রশ্ন শুনে বলছে, নারদ মুনি দাঁড়াও, যাহারে দেখিয়া মুখে আইসে কৃষ্ণ নাম, তাহারে জানিও তুমি বৈষ্ণব প্রধান। ও সাধু সঙ্গ এই জন্মে হয় না, কোনো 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 ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয় তবেই তো সে জীব সাধু সঙ্গ করায়। সাধু সঙ্গ হতে হয় শ্রবণ ও কীর্তন, আর কীর্তন ও শ্রবণে হয় জীবের অনর্থ নিবর্ধন। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, আর লব মানে ছোট্ট একটু সাধু সঙ্গ জীবের সর্বসিদ্ধি হয়। ও নারদ, তুমি কাল যখন তোমার মতো ভক্তের পরশুদিন তোমার মতো ভক্তের দর্শন পেয়েছিলাম, তোমার মতো বৈষ্ণবের দর্শন পেয়েছিলাম, তোমার মতো সাধু দর্শন পেয়েছিলাম, তুমি কৃষ্ণ নাম করতে করতে আমার সাথে দেখা যেহেতু দিয়েছিলে, সেই কৃষ্ণ নাম করতে করতে বলছে যাহারে দেখিয়া মুখে আইসে কৃষ্ণ নাম, তাহারে জানিও বৈষ্ণব প্রধান। আপনাকে যদি কাল সকালে কেউ ঘুম থেকে উঠে বলে হরে কৃষ্ণ, আপনিও হরে কৃষ্ণ বলবেন। যদি বলে রাধে রাধে, আপনিও রাধে রাধে, জয় নিতাই, আপনিও জয় নিতাই বলবেন। বললে কি হয়, সারাদিনে খুঁটিনাটি যে পাপগুলো করবেন সব খণ্ডন হয়ে যায়। বৈষ্ণব দেখলে, এমনি বৈষ্ণব না দেখলে অসুর দেখলে অন্তত জয় নিতাই বা রাধে রাধে কৃষ্ণ বলবেন, যেন তাদের মধ্য দিয়ে ওই কৃষ্ণ নামটা প্রবেশ করে। হরে কৃষ্ণ। তো সেই কারণে দেখো নারদ, তুমি পরশুদিন তোমার মতো ভক্তের দর্শন পেয়ে, তোমার এই ভক্তের মুখে কৃষ্ণ নাম শুনে আমার কাঠবিড়ালি জন্ম থেকে আমি উদ্ধার হয়ে আমি আসি এই গোজনিতে। আবার আগামীকালও ওই যখন আমি ওই গোজনিতে ছিলাম, তোমার মতো ভক্ত যখন কৃষ্ণ নাম করতে করতে আসে, তখন ওই কৃষ্ণ নাম শ্রবণ করা মাত্র আমার এই গোজনি থেকে উদ্ধার হয়ে যায়। আর ওই গোজনির থেকে উদ্ধার হওয়ার পর আমি আসি এই মানুষ জনিতে। তো মানুষ জনি পাওয়া এত সহজ জিনিস নয়। আমরা আপনারা যারা যারা শরীর পেয়েছেন জানবেন কোনো না কোনো ভাগ্য করেছেন, তাই তিনি আপনাকে ভাগ্য করে এত সুন্দর মানব জন্ম দিয়েছেন। যে আমাকে কিন্তু শিয়াল করে পাঠাতে পারতো, কুকুর করে পাঠাতে পারতো, অন্তত গরু করে পাঠাতে পারতো, কিন্তু সে এই জন্মের জন্য পাঠায়নি। কেন? যে আপনি হয়তো তাকে ডেকেছেন, তাই মানুষ জন্ম দিয়ে আপনাকে পাঠিয়েছে। তো এই জন্ম এত সুন্দর হাত পা চোখ মুখ কান নাক এত কিছু পাওয়ার পরেও যদি তাকে না ডাকতে পারি, পরের জন্মটা আমরা কোন জন্মতে যাব সেটা ভাববারও আমাদের কোনো অবকাশ নাই। তাই সময় গেলে সাধন হবে না। সময় চলে গেলে যখন দাঁত থাকবে না, হরি বল বলতে গিয়ে হব হব এটাই হতে পারে। ওই কৃষ্ণ মা উচ্চারণ তো হয় না, কেন উচ্চারণ হচ্ছে না? জিহ্বা আড়ষ্ট হয়ে গেছে। জিহ্বা যদি আড়ষ্ট হয়ে যায় সেদিন আর কৃষ্ণ নাম করলে কোনো লাভ হবে না। তাই সময় থাকতে ভজনা করতে হয়, সময় থাকতে সাধনা করতে হয়। যৌবন হয় ভজন করার একমাত্র পথ। তো সেই কারণে নারদ তোমার মতো ভক্তের দর্শন পেয়ে জন্মে জন্মে ভক্ত দর্শন সাধু সঙ্গ করে মানুষ জন্ম পাওয়া যায়। তাই মানুষ জন্ম পাওয়ার জন্য সাধু সঙ্গ করতে হয়, সাধু সঙ্গের বাজারে আসতে হয়। আর বলছে এই বাজারে এসে যখন নত জানু হয়ে প্রণাম করবেন, সাধুকে আলিঙ্গন করবেন, এই দেহের মনের ময়লা সমস্ত কিছু দূরীভূত হয়ে যাবে। এই বাসার মধ্যে তখন আপনার মনের সাথে যখন একজন সাধু বা বৈষ্ণবের মনের ঘষা লাগবে, তখন এই মনের সাথে ওই মনের আদান প্রদানের মাধ্যমে ভগবানের ওখানে উৎপত্তি হয়ে যায়। তো সেই কারণের জন্য যেখানে সাধু সঙ্গ হবে, আলিঙ্গন করবেন, প্রণাম করবেন, মাথা নত করাবেন বাচ্চাকে, অন্তত সেই শিক্ষাটা দেওয়া বাধ্যতামূলক। হরে কৃষ্ণ। আজ গীতা এখানে রাখবো, মাহিত্য দর্শন করলাম। হরে কৃষ্ণ। অনেকটা পাঠ করলাম, কষ্ট দিচ্ছি না তো? হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। শ্রী শ্রী গীতার মাহাত্ম্যং নমো ভগবতে বাসুদেবায়। অভিচারোদ্ভুতং দুঃখং পরশপগতঞ্চ যৎ নৌপসর্পতি তত্রৈব যত্র গীতার্চনা তপো তৎ ভয় পীড়া নৈব বেদি ভবেৎ কর্ষিত ন শাপ নৈব প্রাপঞ্চ দুর্গতি নরকং ন চ। যে বাড়িতে অভিচার উদ্ভূত, মানেটা কি? গীতাতে বলছেন যে বাড়িতে প্রতিদিন গীতার পূজা হয় সেখানে অভিচার উৎপন্ন। অবিচার মানে টুকটাক করে, হনকারী করে, তাবিজ তুমার করে, বান মারে, কারো ক্ষতি সাধন করে। হয়তো এটা গ্রাম এলাকায় হয়, এদিকে অনেকখানি হয়। যে টুকটাক করার ফলে যে দুঃখটা পাওয়া হয়, যেই বাড়িতে অন্তত গীতার পাঠ হয়, এই যে এই বাড়িতে আজ পুরকায়স্থ বাড়িতে এসেছি, ইনি জানি না সংকল্প নিয়েছে যতদিন এনার শরীরে শক্তি থাকবে ততদিন ভক্তির মাধ্যমে ভগবানের এখানে সেবা পূজা করবে। আমি না আসলেও আমি ভগবানকে কাছে চাইব এই পুরকায়স্থ বাড়ি শুধু নয়, এই এলাকায় যারা যারা যত ভক্তিমতী মায়েরা এখানে উপস্থিত হয়েছেন পুরকায়স্থ বাড়ি সমেত, প্রত্যেকের বাড়িতে গীতার অর্চনা করবেন। দেখবেন বাড়িতে দুঃখ, শোক, তাপ, অন্তত ভয়, পীড়া, কষ্ট সব দূর হয়ে যাবে। এবার আপনি বলবেন আমায় গীতা পাঠ করব কি করে, ছোটবেলায় বাবা মা বিয়ে দিয়ে দিয়েছিল, সে কারণে অক্ষর জানা হয়নি, তখন পাঠশালা ছিল না, পড়তে পারেনি, তাই অক্ষর চিনি না। তো অক্ষর যদি না চিনেন তার জন্য ভগবান গীতাতে পথ দেখিয়ে যাচ্ছে। কি পথ? বলছে প্রত্যেকদিন স্নান করার পর, ভগবানের কাছে যাওয়ার পর, অন্তত নিজের গুরুমন্ত্র নেওয়ার পর গীতাকে দশ বার নাম স্মরণ তো করতে পারবেন। কেন? ভগবান আপনাকে বাক শক্তি, কথা বলার শক্তি প্রদান করেছেন। এই মুখ দিয়ে অনেক কিছু খাওয়া হয়, অনেক কিছু বলা হয়, ভগবানের নাম কম নেওয়া হয়। তো ভগবান যেহেতু মুখে এত শক্তি দিয়েছে কথা বলার, অন্যকে কিছু বলার, তাহলে মুখ দিয়ে কৃষ্ণ নামও যেন হয়। কেমন করে বলতে হয়? দশ বার অন্তত স্নান করার পর ফুল তুলসী হাতে নিয়ে বলবেন গীতা গীতা গীতা। দশ বার গীতাকে বলার পর সেটা আপনাকে দেবে। এবার এক বাড়িতে একদিন গিয়েছিলাম, বলছে আমাদের বাড়িতে একজনা মারা গেছে। তো কি হয়েছে? বলছে গীতা আমরা এক মাস ধরবো না। তো এটা আবার কেমন কথা, গীতা ধরবেন না মানে? বলছে আমার ঠাকুর ঠাকুর কাছে যায় না, গীতা এক মাস ধরবো না। আরে যে মরাটা মরে গেল, পেট ফুলে এত বড় হয়ে গেল, তার বুকের মধ্যে এত বড় একটা গীতা চাপাতে পারিস? আর সাত্ত্বিক আহার করবি তুই, সাত্ত্বিক ভোজন করবি, তো সেই বাড়িতে গীতা পাঠ হবে না কেন? তুই গীতা পাঠ করবি না কেন? গীতা পাঠে কোনো বাধা নাই। গীতা পাঠ সর্বত্র হতে পারে, গীতা পাঠ সবখানে হতে পারে, গীতা সবাই করতে পারে। আর গীতা পাঠ যদি করতে পারেন, দেখবেন বাড়িতে কখনো কোনো কষ্ট আসবে না, ভক্তি সহকারে করবেন। তো সেই কারণে ভগবান এখানে বলছে, যদি কোনো বাড়িতে কেউ টুকটাক করে, বান মারে, তাবিজ তুমার করে, মাদুলি করে, ক্ষতি সাধন করে, তবুও একবার মাত্র গীতা পাঠ করলে সেই বাড়ির সমস্ত কিছু দূরীভূত হয়ে যায়, অন্ধকার দূরীভূত হয়ে আলোর প্রকাশ হয়। আর যে টুকটাক করবে, যে বান মারবে, তার পেছনে গিয়ে সেই বাড়িতে গিয়ে এটা তার ফল ফলে। হরে কৃষ্ণ। গীতার গুচ্ছ নাম সবাই স্মরণ করেন। জয় জয় গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গৃহিণী অর্ধমাতা চিদানন্দ ভবগ্নি ভান্তি নাশিনী বিদত্তই পরানন্দা তত্ত্ব জ্ঞান মঞ্জুরি। গীতার এই নামটি যিনি মনস্থির করে জপ করেন তিনি নিত্য জ্ঞান ও সিদ্ধি লাভ করেন, অন্তে পরম পদপ্রাপ্ত হন। বলো হরে নাম হরে নাম হরে নাম ইব কেবলম কলো নাস্তৈব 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 গতিরন্যথা। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং পূর্ণ ভবতি তৎপ্রসাদাৎ জনার্দন। সবাই মিলে জয় জয় গীতামৃত প্রেমানন্দে হরি হরি বল। ওম হরি বল।